আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছো? বায়ং বাতিজারা, তোমার ঘরে আজকে নিয়ে আসছি যে আজকে মনটা অনেক বোরিং লাগতেছে, তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটা জিনিস এক জায়গায় আসছি মনটা ফ্রেশ করার জন্য। ভাবলাম যে তোমাদেরকে তোমাদের সাথে একটু শেয়ার করি যে তোমাদের মন যদি অসুস্থ থাকে, আশা করি সবার মনটাই ভালো করে দিতে পারবো। সবাই কি বলবো যে দেখতে থাকো, যারা এখনো আমার পেজটাকে ফলো দাও নাই সবাই ফলো দিয়ে রাখো, যারা এখন লাইক করো নাই লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো। আজকে আশা করি তোমাকে মন ভালো করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে আসলাম হইলে যে একটা ঝর্ণা দেখতে, তো ভাবলাম তোমাদের সাথেও আমি শেয়ার করি সেই বিষয়টা, ঝর্ণাটা তোমাদের সাথেও শেয়ার করি। আর আর কি বলবো, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। যারা এখন আমার ফেসবুক থেকে দেখতেছো ফেসবুক লাইক করে দাও, ফলো দিয়ে দাও। পাহাড় চিরে ঝর্ণা, সেটার গর্জন শুনতে পারতেছ তোমরা? যে দেখো পাহাড় আর পাহাড়, পাহাড়, পাহাড়ের মাঝে পাহাড় বুক চিরে কান্না। যে আসলে তোমাকে মনটা ভালো করতে পারছি কিনা সেটা জানি না, অবশ্যই ভালো করতে পারছি। যে দেখো মন যখন থাকবো তখন পাহাড় বা ঝর্ণা বা সাগরের পাশে চলে যাও, মন অনেক ফ্রেশ হয়ে যাবে। মন ফ্রেশ মানেই সবকিছু ফ্রেশ। দেখো পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড়ের পাশে গাছগুলা, ফুল গাছগুলা অনেক সময়। এখানকার ভিউটাও ফর you মামা, just looking like a wow. ঝর্ণা ঝর্ণা দেখো কতগুলা কবুতর এখানে গোসল করতেছে, ঠান্ডা হইতেছে, পানিটার অনুভব নিতেছে, বাট আমরা পারতেছি না।